হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি চলে এলাম এখন রেসিপি বানানোর জন্য। তো আজকে বানাবো একদম অন্য ধরনের হালুয়া। তো একদম অন্য ধরনের বলতে এক বাটি চিঁড়ে দিয়ে কিভাবে খুব টেস্টি চিঁড়ের হালুয়া বানানো যায়, তো তোমরা একবার বানিয়ে না দেখলে আর আমি যে বানাবো সেইটা না দেখলে তোমরা একটু বিশ্বাস করবে নি যে চিঁড়ের এত সুন্দর টেস্টি হালুয়া হয়। তো এই হালুয়াটা খেলে আর অন্য হালুয়া তো খেতেই ইচ্ছে করবে না। সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিঁড়ে দিয়ে, এক বাটি চিঁড়ে দিয়ে কিভাবে একদম অন্য ধরনের হালুয়া বানানো যায়। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি কি উপকরণ লাগে আর খুব কম সময়ের মধ্যে এই হালুয়াটা রেডি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি হালুয়া বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এক বাটি চিঁড়ে নিয়েছি, এক বাটি চিঁড়ে আর কি কি লাগবে সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এক বাটি এই যে নারকেল, এটা শুকনো নারকেল এক বাটি। আর এটা এর যে এইরকম শুকনো নারকেল পাওয়া যায়, এইটা দিয়েছি, কুড়ে নিয়েছি এটা। আর তোমরা চাইলে ফ্রেশ নারকেলও দিতে পারো, তাইও ভালো হয়। আর গুঁড়ো নিয়েছি, কিশমিশ, এগুলো কাজু বাদাম নিয়ে নিয়েছি অল্প অল্প সব। আর বাকি লাগবে ঘি। তো এইভাবে সব রেডি করে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ঘি। অল্প করে ঘি দিলাম, পরে ঘি লাগবে। কাজু আর বাদামটা ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব এটা। এইটা এই যে একটু কালারটা চেঞ্জ হয়েছে, একটু কালারটা ব্রাউন কালার হয়ে গেছে, তো ভেজে নিচ্ছি। সবার লাস্টে এই যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, এটাও হালকা নাড়াচাড়া করে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নেব। এই ঘিয়ের মধ্যেই আমি নারকেলগুলো ভেজে নেব। এটাও একটু হালকা নাড়াচাড়া করলেই হয়ে যাবে, খুব বেশি ভাজা চলবে নি। কালারটা শুধু একটু চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে। আর এই নারকেল নাও দিতে পারো তোমরা, একদম ফ্রেশ নারকেল যেগুলো পাওয়া যায় সেগুলো দিলে সেগুলোও দিতে পারো। নারকেলগুলো হয়ে যায় এরকম ভেজে নিয়েছি হালকা, এগুলোও তুলে নিচ্ছি এখন। তো বন্ধুরা, আমি হচ্ছে যে যেগুলো ভাজার দরকার ভেজে নিয়েছি, বাকি সবগুলো চিঁড়েটা ভাজবো পরে। আর আমি এখন একটা কড়াটা সাইডে করে এখন একটা এই যে সসপ্যান বসিয়ে দিচ্ছি, এর মধ্যে গুড় গুড়টা গলিয়ে নেব।
এই যে এক বাটি গুড় নিয়েছি, জল দিয়ে দিলাম দু বাটি, এই বাটির দু বাটি জল। এইটা চিনি দিয়ে করা যাবে নি এই হালুয়াটা, এটা গুড় দিয়েই, অবশ্য গুড় দিয়েই করতে হবে। আর এই হালুয়াটা অনেকে হয়তো ভাববে চিনি দিয়ে করলে ভালো হয়, কিন্তু চিনি দিয়ে করা চলবে, চিনি দিয়ে বানালে টেস্টটা অন্যরকম লাগবে। এটা গুড় দিয়েই টেস্টটা ভালো হয়। এটা মন্দিরে মন্দিরে এই প্রসাদটা দেয়, খুব টেস্টি হয় গুড়ের বানায়। যতক্ষণ না এই গুড়টা গলে যায় ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। তো এই যে গুড় গলে গেছে, আর আরেকটু এটা ভালো করে ফুটাতে হবে, কেন কি এটা একটু চিপচিপা করে বানিয়ে নিতে হবে। একটু চিনিটা যেমন চাটনি বানায় সেরকম একটু চিপচিপা বানাতে হবে, আর এটা আর একটু ফুটাতে হবে। তো আমি এইটা অন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি, আর কড়াটা এখন এইদিকে করে দিচ্ছি। এখন এই যে আবার কড়াটা বসিয়ে দিচ্ছি, আর অন্য গ্যাসে গুড়টা হচ্ছে। আর আমি এখন ঘি দিয়ে দিচ্ছি, এই চামচের চার চামচ, ছোট চামচ। আর এই যে চিঁড়ে এইটা ভেজে নেব। এই ঘিয়ের মধ্যেই ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে রাখলে চিঁড়েগুলো লাল লাল হয়ে যাবে, বেশি ভাজা হয়ে যাবে বেশি। চিঁড়েটা এখনো এই যে মিডিয়াম আঁচে ভাজছি, আর এটা একটু কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আর একটু কুরকুরা হয়ে গেলেই এটা হচ্ছে যে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এখানে হচ্ছে চিনি রসটা হচ্ছে হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়েছি। একটু চিপচিপা হয়ে গেলেই এটা বন্ধ করে দিতে হবে গ্যাসের আঁচ। কালারটা এরকম ঠিক থাকবে, গুড়ের কালার তো এরকমই হয়। তো এই যে চিঁড়েগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর কুরকুরা হয়ে গেছে একদম। আর গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে যে গুড়ের ওই গুড়টা দেওয়া হবে, সেই জন্য বেশি গরম থাকলে আবার ছিটকাবে, সেই জন্য গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়েছি। আর নারকেলগুলো দিয়ে দিচ্ছি এখন, নারকেল যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই এগুলো পরে দেওয়া হবে, কাজু বাদাম কিশমিশ একটু পরে দেওয়া হবে, আগে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। একটা আধটা কাজু চলে গেছে এর মধ্যে।
আর খুব হালকা হাতে করে নাড়াচাড়া করতে হবে। আর এই চিঁড়েগুলো তো ভাজা হয়ে গেছে বেশ ভালোভাবে, ভেঙে যেতে পারে, সেই জন্য এই এটা নিয়ে নিলাম। খুন্তির সাহায্যে করলে ভেঙে যেতে পারে, আর চিঁড়েগুলো গোটা গোটা থাকবে। এই হালুয়াটা একদম অন্যরকম, তোমরা হয়তো বানিয়েছো কিনা জানিনি, কিন্তু আমিও এইটা প্রথমবার বানাচ্ছি। আর প্রথমবার বানিয়ে বানাচ্ছি, এক জায়গায় খেয়েছিলাম, খুব টেস্টি একদম খেতে। এইটা সুজির হালুয়া থেকেও টেস্টি, সেই জন্য আমি বলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর তোমাদেরও ভালো লাগবে। এখন এই যে মিক্স করে নিয়েছি, এখন দিয়ে দেবো এর মধ্যে গুড়। এটা দিয়ে এখন হালকা হাতে করে নাড়াচাড়া করতে হবে, চিঁড়েগুলো নাড়লে একদম ভেঙে যেতে পারে। আর যদি গুড়ের এইটা কম থাকে একটু জল এর মধ্যে মিশিয়ে নিতে পারো তোমরা। আর আমি একদম মানে এটা একদম মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে দেবো। এখন আবার গ্যাসটা চালু করে দেবো, বন্ধ করে রেখেছিলাম। এটা একটু একটু একদম মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি এক মিনিট পরে এই যে ঢাকা খুলে দেখছি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর হালকা একদম হাতে করে নাড়াচাড়া করতে হবে, চিঁড়েগুলো ভেঙে গেলেই ব্যাস দেখতে ভালো লাগবে নি, আর চিঁড়েগুলো একদম গোটা গোটা থাকবে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো, টেস্টটা বেশ ভালো হবে। আর এখনই দিয়ে দিচ্ছি এই যে কাজু, কিশমিশ, বাদাম সব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঢাকা দিয়ে আর এক মিনিটের এক মিনিটের মতন রেখে দেবো। আর এটা বেশ ঝরঝরে হবে। এই হালুয়াটা একদম অন্যরকম, তো তো এটা গলিয়ে দিলে হবে নি, নরম বানালে হবে নি, এটা ঝরঝরে হবে একদম। এখানে আমি এক মিনিট পরে আবার এই যে খুলে দেখছি, আর একটু একটু এই যে রসটা আছে। তো এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, নাহলে একদম শুকিয়ে যাবে। ঠিক এইরকম রাখবো, তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি। একটু এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন চিড়েটা হয়ে গেছে, চিড়ে বলছি, চিড়ের হালুয়াটা একদম রেডি। আর আমি ঢাকা দিয়ে রাখছি পাঁচ থেকে দশ মিনিটের মতো, ঢাকা দিয়ে রাখছি, হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাবে এখন। আর এটা ঢাকা দিয়ে রাখার কারণ হচ্ছে চিড়ের যে ওই যে গুড়ের রসটা, ওইটা ভেতরে ভালোভাবে চিড়ের সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর চিড়েটা একটু নরম হবে। আর খুব বেশি নরম হলেও ভালো লাগবে নি খেতে, আর খুব শক্ত হলেও ভালো লাগবে নি। এটা বিশেষ ধ্যান রাখতে হবে যে গুড়ের চাশনিটা ওইটা যেমন একটু মাপের হয়, আর বেশি পাতলা হলেও ক্ষতি আর বেশি গাঢ় হলেও ক্ষতি। কিন্তু এইটা যে কোনো সবাই বলতে গেলে বানাতে পারবে, একবার দেখলে বানাতে পারবেই পারবে। আর তোমরা অনেক রকম হালুয়া খেয়েছো, সুজির হালুয়া খেয়েছো, আটার হালুয়া খেয়েছো, অনেক কিছু, গাজরের হালুয়া, কিন্তু চিড়ে দিয়ে যে হালুয়াটা তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখবে, বিশ্বাস করো, মানে বিশ্বাস না দেখলে না খেলে বিশ্বাস হবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, বারবার বানাতে ইচ্ছা করবে। তো আমি একটা মন্দিরে খেয়েছিলাম, আমাকে অল্প প্রসাদ যেমন দেয় সে প্রসাদ হিসেবে দিয়েছিল, তো আমাকে এতই ভালো লেগেছিল। আর আমি সেই টেস্টটা দেখেই আমি বলি আমি একদম মানে এটা পাক্কা ঘরে বানিয়ে ছাড় মানে বানিয়ে আমি দেখব। তো এই যে বানিয়েছি আমি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তখন তখন আমাকে প্রসাদ দিয়েছিল, তখন মনে হচ্ছে যে আমাকে এক বাটি দিলে আমি সব খেয়ে নেবো। তো এখন হচ্ছে আমি দেখাবো তোমাদেরকে থালায় সাজিয়ে। তো এখন এই যে ঠান্ডাও হয়ে গেছে, আর চিড়ের হালুয়াটা একদম মানে একটাও ভাঙেনি, আর আর খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর। এইভাবে চিড়ের হালুয়া বানিয়ে দেখবে কত সুন্দর হয়েছে। এইভাবে মানে বানালে একটাও ভাঙবে নি। নারকেলগুলো দেওয়া আছে, নারকেলগুলোর টেস্টটা দারুণ লাগে। এই যে চিঁড়েটা একটু একটু হালকা নরম আর হালকা শক্ত, খুব নরম হলেও ভালো লাগবে না, খুব শক্ত হলেও ভালো লাগবে না। আর গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, একদম আন্দাজ মতন হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, চিড়ে দিয়ে যে এত সুন্দর হালুয়া হবে, আর তোমরা না দেখলে না বানালে বিশ্বাসই করতে পারবে না। আর এত সুন্দর চিড়ের হালুয়াটা হয়েছে, আর কত সুন্দর খিলা খিলা হয়েছে। আর এই এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।